না ও আমাকে মা বলেছে, আর না আমার সঙ্গে কথা বলেছে, আর না আমি যে ঘরে রুমে থাকি সেই ঘরে সে ছেলে জন্মেছে, সেখানে মেয়ে জন্মায়নি।
হুম হুম।
আমি যখন প্রেগনেন্ট থেকেছি তখন আমার স্বামীর যোগ্যতা ছিল না আমাকে খাওয়াবার, আমাকে গিয়ে ওই আত্মীয়ের বাড়িতে ওইখানে গিয়ে কাজ করতে হতো। একদম সত্যি কথা, এগুলো সত্যি কথাই বললাম, কোনো রকম কোনো বানিয়ে বলিনি।
রানাঘাটে রানু মণ্ডলকে তো আপনারা সকলেই চেনেন, সে বর্তমানে কেমন পরিস্থিতি রয়েছে ওই জন্য কিন্তু আমি আজকে চলে এসেছি রানাঘাট স্টেশনে। আজ কিন্তু আপনাদেরকে নিয়ে চলেছি রানু মণ্ডলের বাড়িতে, সে কেমন পরিস্থিতি রয়েছে এবং তার মেয়ে সাথীর কথা তো আপনারা সকলেই চেনেন, তার ব্যাপারে আপনাদের সমস্ত মনের কোশ্চেন কিন্তু এই ভিডিওর মধ্যে আমি জিজ্ঞাসা করবো। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি। হাঁটতে হাঁটতে আমি প্রায় চলে এসেছি রানু মণ্ডলের বাড়ির যেই গলি রয়েছে সেই গলির একদম সামনে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা দোকান রয়েছে, এই দোকানের সাইড থেকে রয়েছে রানুদের বাড়ির গলি। এই গলির একদম শেষ প্রান্তেই কিন্তু রয়েছে রানু মণ্ডলের বাড়ি। চলুন তাহলে আস্তে আস্তে রানুদের বাড়ির দিকে যাওয়া যাক। তো আমরা কিন্তু চলে এসেছি প্রায় রানু মণ্ডলের বাড়ির একদম পেছনে, আর পেছন থেকেই কিন্তু রয়েছে রানুদের বাড়িতে ভেতরে যাওয়ার জন্য গলি। সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু রানুদের বাড়ির পেছন সাইড কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু ধসে পড়ছে সমস্ত জায়গা। আর এটি কিন্তু রানুদের বাড়ির ভেতরে যাওয়ার জন্য যে গলি, সেই গলি। চলুন তাহলে আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। আর ভেতরে প্রবেশ করে আমরা দেখতে পাচ্ছি সামনের অংশটা একটু জঙ্গল জঙ্গল হয়ে আছে। আর এখানে রানুদি কিন্তু আজকে এসে দেখতে পাচ্ছি কাজ করছে। এসেই প্রথমে দেখলাম রানুদি কিন্তু কল থেকে জল ভরে এনে এখানে তার বাসন ধোয়া পোষান যেগুলো করছেন, সেই কাজগুলি কিন্তু আজকে করছেন। আর কেমন আছেন রানুদি? ভালো আছেন? চিনতে পেরেছেন?
হ্যাঁ, তোমাকে না চিনতে পারলে কাকে চিনতে পারা যাবে?
আচ্ছা, কেমন আছেন?
ভালো আছি।
সকালে খাওয়া দাওয়া করেছেন কিছু আজকে?
না, সকালে যে চা খাই বা কোনো টিফিন ওইসব তো কোনোদিনই হয় না।
কোনো?
চা তো কোনো প্রকারে যদি বা খাওয়া যায়, কাল খেয়েছি আজকে না, কালকে ওই সকালে, তারপরে আর কিছুই খেতে পাইনি।
আচ্ছা, সকালে তো কোনো খাওয়া দাওয়া করেননি, ভাত অথবা কিছু?
সে ভাত তো সে কালকে খাওয়ার কথা ছিল, সেইটা আজকে বানিয়ে খেয়েছি। কিন্তু কথা যে সকালে যে মানুষের চা খায় টিফিন করে সেসব না, যে বিস্কুট চা।
হ্যাঁ। আচ্ছা, কালকে কি আপনি ভাত খাননি? কাল খেয়েছেন?
কালকে কোথায় খেয়ে না, কাল খেতে পাইনি তো, আজকে জানি না, আজ হয়তো ভূতে বানিয়েছে।
কালকে না খেয়ে আছেন সারাদিন? আজ হয়তো ভূতে পানি এমন অবস্থা মানে।
অল্প এইটুকুনি ভাত ছিল, মানে একটা, হ্যাঁ শুধু ভাত, তার সঙ্গে কোনো তরকারি ছাড়া তো কিচ্ছু নাই, কিচ্ছু নেই তো ঘরে, কি করে এসব তুমি দেখবে, তোমরা এসো এসে দেখো।
আচ্ছা, শুধু ভাত রান্না করেছেন? তরকারি ছাড়া একদম কিছু রান্না করেন সাথে? ঘরে কিছুই নেই? আচ্ছা আচ্ছা, দাঁড়ান, বলছি চাল আছে এখন?
না ঘরে চালও নেই, না
চালও নেই? তাহলে যে ভাত রান্না করলেন কেউ দিয়েছে?
শুধু ভাত, ওটা চাল ছিল, ওটা অনেক দিনের চাল ছিল, সেই চাল আরও একটু থাকার কথা, কিন্তু ওই ভাত নিয়ে নিয়ে চাল নিয়ে নিয়েছিল কেউ, যাই হোক নিয়ে যেটুকুনি ছিল ওইটুকুই বানিয়েছি।
ওইটুকুনি বানিয়েছেন?
হ্যাঁ, মানে না হলেও কম করে এক টিফিন কারির মতো চাল ছিল।
আচ্ছা, গ্যাস তো ফুরিয়ে গেছিলো আমি যখন আগের বার এসেছিলাম, এখন কি গ্যাস আছে?
না না গ্যাস নেই, আমাকে ওই বানালে পরে কাঠ ফাট কুড়িয়ে বানাতে হয়।
কাঠ ফাট পুড়িয়ে তারপরে বানাতে হয়।
হ্যাঁ, যখন যখন বানাই তখন এই যে সব কঞ্চি না তো কুড়াই, যেমন তুমি।
আচ্ছা, আর বলছি যে আমি আগের বার এসে আপনাকে মনে আছে যে আপনার মেয়ের ব্যাপারে জিজ্ঞাসা করেছিলাম, সাথীর ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সত্যি কথা।
তা হ্যাঁ, যে সাথীর ব্যাপারে জিজ্ঞাসা করেছিলাম, তার সাথে কি তারপরে একবার আপনার সাথে দেখা করতে এসেছিল দিদি?
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, মনে হলো কালকে এসেছিলো, আবার আমার কাছে তো আসেনি, দূর থেকে দেখা করে চলে গেছে, মানে জানলা থেকে দেখলাম চলে গেছিলো।
হুম,
ঠিক আছে, তারপরে আমি আর তার সঙ্গে আমার আর কথা কোথায় হলো, কিন্তু
তার মানে আর কথা হয়নি।
না আমার সঙ্গে কথা, ও আমার দিকে তাকালো, আমি ওকে দেখলাম মানে জানলা দিয়ে, কিন্তু জানি না কেন না ও আমাকে আমার সাথে কথা বলতে পেরেছে না আমি ওর সাথে।
আচ্ছা, বলছি সাথে কি এর পরে আপনাকে নিয়ে যাওয়ার জন্য একবারও আসেনি বাড়িতে?
না না, ও কেউ আসে না বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, কেউ আসে না, যারা আসে ভিডিও বানানোর জন্য আসে, ভিডিও বানিয়ে চলে যায়, ব্যাস এতটাই।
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 আচ্ছা, এখন কি আপনার আর কথা হচ্ছে সাথীদির সাথে এরপর থেকে?
না না না, গতকাল হয়েছিল, ইয়াদ এসেছিলো, গান করছিলাম, শোনাচ্ছিলাম, মানে গানগুলো শোনাচ্ছিলাম। আর তোমার গিয়ে তারপরে যতটুকু মনের মধ্যে একটা ইয়ে হলো, কী বলে, তোমার গিয়ে একটা মনে একটা ফিলিংস, একটা চিন্তা হয়, সেইটার ক্ষেত্রে আর কি আমি তার সঙ্গে কথা বললাম।
হুম। আচ্ছা, বলছি সাথীদি অনেকে কমেন্ট করে বলছে যে সাথীদিকে এখন তার মাকে কেন দেখেন না?
আর আমি যদি বলি দেখার তো অনেকজন, তার কতগুলো গোষ্ঠীর কত কত খানদানের কত বংশের যারা রয়েছে তারা সবাই মরেছে। যদি সবাই মরে থাকে অবশ্যই তাহলে তার দেখা উচিত। এবার যদি সবাই বেঁচে থাকে তাহলে অবশ্যই না।
মানে সে তো অনেকে বলছে।
যদি সবাই মরে থাকে তাহলে অবশ্যই সে যদি বেঁচে থাকে তার দেখা কর্তব্য, কিন্তু যদি সবাই মরে থাকে তাহলে সে কেন কি করে দেখবে বলো?
হুম। অনেকেই বলছে যে সাথী তো মানে আপনাকে দেখতে পারেন তার মাকে, কারণ সে হলো
শুধু তাদের পক্ষে কেন, তাদের আর কারোর কর্তব্য ছিল না? নেই, শুধু সময়ের বন্ধু ছিল সব, খাবার জন্যে, নেবার জন্য, স্বার্থপরতার জন্যে, আর কেউ ছিল না বন্ধু। বন্ধু বলতে কাকে বলা যায়?
নিজের যে বন্ধু যে আপনাকে উপকার করে।
যে আমাকে সব উপকার শুধু না, যে আমাকে বোঝে, যে আমাকে ভালোবাসতে জানে, আর সে কে হতে পারে? কোনো মানুষ হতে পারে না। দেখো, আমি যখন আমি ছোটোবেলায় আমার মা বাবার থেকে বঞ্চিত, ঠিক আছে, একদম 6 মাস বয়স যখন থেকে, তারপরে যদি বা বড় হলাম, তারপরে জোর জবরদস্তি যদি বা বিয়ে দিয়েছিল, সেখানেও শ্বশুরবাড়ির থেকে বলো আত্মীয়দের মধ্যে থেকেও শত্রুতা করে আমার কাছ দিয়ে তারা কেড়ে নিয়েছিল।
হুম।
আর কেড়ে নেওয়ার পরে তারা কী করেছিল, শুধুই কেড়ে নেয়নি, যখন আমি তাদের বড় করেছিলাম বড় করেছি, খাইয়ে পড়িয়ে বিভিন্ন তা মানে সন্তানদের পিছনে কত কষ্ট করার পরে তাকে বড় করা যায়, এমনি না, কত রাত জেগে কত কষ্ট করে কতই সহ্য করে তাকে পালা পয়সা বড় করা, স্কুলে পড়ানো, সমস্ত করার পর যখন দেখেছি তারা কাবিল যোগ্য হয়েছে, মানে সমাজের চোখে খুবই গণ্যমান্য এবং দামি, তখন তাদেরকে নিয়ে তারা কী করেছে, মানে আমাকে শুধুমাত্র ব্যবহার করেছিল এই কারণে যে আমি তাদেরকে বড় করব, আমার কষ্ট যতই হোক না আমি তাদেরকে পালবো পুলবো, তারপরে যখন তারা বড় হবে তখন তারা তাদেরকে নিয়ে ভোগ করবে, এবং তাই করেছিল। এটাই সত্যি ঘটনা।
আচ্ছা রানুদি, সাথীদের বিয়ে কি আপনি নিজে দিয়েছিলেন?
আমি তার কোনো বিয়েই দিইনি, আমি কি করে তার বিয়ে দেবো?
আচ্ছা, কত বছর পর থেকে আপনার মেয়ে আপনার কাছ থেকে চলে যায়?
আমি কোনো বিয়ে দিইনি তার। ও যখন ক্লাস 10-এ ওঠে তখন এসএসসি দেয়, স্কুল ফাইনাল যাকে বলে, তারপরে থেকে।
আচ্ছা, তারপর থেকে সাথীদিকে কেউ কি নিয়ে যায়?
হ্যাঁ, কারণ তারা কোনো একটা মানে পড়াশোনা শিখে তারা একটা যোগ্যবান হয়েছে, মানে একটা ইন্টেলিজেন্ট বলো বা শিক্ষিত যোগ্য হওয়ার পরে তখন তো দেখেছে যে এর মানে এর অবস্থা পূর্ণ, কেন অত গরিবতায় জীবনযাপন করে তাদের পড়াশোনা করিয়ে খাইয়ে পড়িয়ে কত না কষ্ট করেছি, শুধুমাত্র ওরা জানে এবং আমি জানি। হ্যাঁ, আদার্স যদি কেউ জানতো তাহলে এইসব ব্যাপার আমাদেরকে তখনই সহযোগিতা করতো যখন করা উচিত ছিল।
আচ্ছা, তা সাথীদের যখন বিয়ে হয় তখন কি আপনি ছিলেন?
না, আমি তার বিয়ে দেখিনি, তার কীভাবে বিয়ে হয়েছিল আমি তাও জানতাম না, কিন্তু হ্যাঁ বিয়ের পরে সে এসেছিলো, আমাকে নিয়ে গেছিলো, এটাই জানি।
বিয়ের পর আপনাকে নিয়ে গেছিল তাদের বাড়িতে?
হ্যাঁ, নিয়ে গেছিলো। তা সে হ্যাঁ তাদের বাড়িতে নিয়ে গেছিলো তখন।
নিয়ে তাও কত বছর ছিলেন ওখানে?
হ্যাঁ, তখন আমার কেউ ছিল না, সব ছিল অথচ কেউ ছিল না। আর সে অসময় সে তার কাছে নিয়ে গিয়ে রেখেছিল, আমাকে রান্না করে খাইয়েছিল, এবং তার স্বামীও যতটুকু সম্ভব হয়েছিল আমাকে মানে মানে ঘরে রান্না করার জন্য যেটুকু, এবং আমার সেখানে আমার বাবাও ছিল সঙ্গে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, সাথীদের বাড়ি এখন কোথায় আছে
আমি সেটাও জানি না, কারণ কি আমার সঙ্গে তার যদি মোবাইলে কোনো কন্ট্যাক্ট থাকতো তাহলে অবশ্যই আমি তোমাদেরকে ডিটেলসে জানাতে পারতাম, বাট আমার কাছে সেরকম কিছু নেই যার মাধ্যমে ফোন করলে হয়তো আমি যদি একটা ভাঙাচোরা ফোন আছে, ফোন করলে পরে তার কোনোই কথা হয় না, ভাঙাচোরা, তো আমি কী করে বুঝবো?
সেটা এখন যায়?
তো এবারে আমি তোমাকে যদি আমি ফোন করি, তোমার সঙ্গে আমার কথা হচ্ছে, এবারে তোমার সঙ্গে যে আমার ডাইরেক্ট কথা হচ্ছে এটা সবাই শুনতে পাচ্ছে মোবাইলের মাধ্যমে বলো বা তোমার সঙ্গে একটা ইউটিউবার হিসাবে বা আপন হিসাবে, কিন্তু এইটা তো আমার সঙ্গে কখনোই হয় না, ঘরে থেকেছি তখন না।
আচ্ছা, তা
হ্যাঁ, যখন ভাইরাল হয়েছিল 2019-এ, তখন যখন মোবাইল দিয়েছিল হাতে তখন হয়েছে কথা, তাও কি সবার সঙ্গে না, ও কার সঙ্গে ও কথা হয়েছিল যেটা নাকি তপন ছিল তার সেই ব্যক্তির সাথে।
আচ্ছা রানুদি, বলছি যে আপনি কি বিয়ের পরে, মানে সাথীদের বিয়ের পরে আপনি কি সাথীদের বাড়িতে ছিলেন?
হাতে গেছি।
কত বছর তাও ছিলেন?
হ্যাঁ, আমি জানি না ওদের বিয়েটা কত দিন হয়েছিল বা কত মাস বা কত বছর তো নয়, কত দিন বা কত মাস।
হুম।
I think আমি যখন বোম্বে থেকে এসেছি তার আগে যখন আমাদের মধ্যে একটা মানে সে কী বলে ওইটাকে কী উদাহরণ দেওয়া যায়, যেমন সমুদ্রে তোলপাড় হয়ে যায় না, সমুদ্র বা নদী যখন নাকি নৌকা চলে তোলপাড় হয়, সেরকম একটা দৃশ্য, সে একটা সিচুয়েশন, সেই ধরনের একটা আমাদের কাহিনী।
হুম হুম
তো সেই রকম সময়ে কে কীভাবে জীবনযাপন করেছে তা আমি জানি না। তবে হ্যাঁ, আমি তাদের জন্যে তাদের ছেড়ে থাকা খুব অসম্ভব ছিল, কেন খুব কঠিন, কারণ তাদের আমি নিজে হাতে পেলেছি, বড় করেছি, তারপরে যখন তাদের থেকে বঞ্চিত, কতটা প্যাথেটিক, কতটা বেদনাজনক, এর এর এই এই ব্যাপারে শুধুমাত্র জানে সেই জিসাস ক্রাইস্ট, যে নাকি যিশু খ্রিস্ট, তাছাড়া কেউ বলতে পারবে না।
আচ্ছা।
এই ব্যাপারে সাক্ষী দেওয়া বলো বা এই ব্যাপারে বেদনা যন্ত্রণার কথা বলা, যেমন যিশু তো, কিন্তু আমি ভেবেছি যখন ঈশ্বর পুত্র যিশু, তার সেই একমাত্র ঈশ্বরের পুত্র যে যিশুকে সে ছেড়ে দিয়েছিল পৃথিবীর সমগ্র পাপীদের জন্যে, তাহলে আমি কি আছে আমার বলে আমি মনে করেছিলাম আমার সন্তান যদি আমি তার হয়তো বা তার থেকে বেশি, হয়তো বা তার থেকে কম, তাদের যেভাবে ভালোবেসেছি সেই কথা চিন্তা করে আমি সব ভুলতে চেষ্টা করেছিলাম, কিন্তু তাও সম্ভব না।
হুম
সেটা ভুলবো তো ঈশ্বর বলো বা যিশু বলো, সে সেই দিক থেকেই প্রশ্ন করা বলো বা সেই দিকেই ধাক্কাচ্ছে, তার মানে আমার প্রাপ্য আমাকে দেয়নি সে।
হুম
তুমি দুনিয়া দুনিয়া বলো বা আপন বলো, পর বলো, ওইসব শত্রু আত্মীয় বলো, যাদেরই কথা বলো। তবে হ্যাঁ, যদি আমার বলে না ঘর শত্রু বিভীষণ, তো আমার আত্মীয়রা হচ্ছে আমার বড় শত্রু, তাদের থেকে বড় শত্রু আর কেউ নেই। কেন পরকে বলা যায় ও পর, ও শত্রুতা করতে পারে তাই করেছিল, ও তো পর, কিন্তু আমার ঘর ছিল শত্রু।
আচ্ছা রানুদি, আপনার রিলেটিভ কি অনেক আছে এখন আর, মানে আগে ছিল অনেক?
না, আমার আত্মীয় বলতে ওরাই ছিল, আর কি আত্মীয় ছিল, রিলেটিভস আত্মীয় সবই ওরা ছিল।
আচ্ছা, শুধু
আর এখন কি মনে করি কেউই ছিল না, কেউই নেই, আজও সেই একা।
এখন আপনার তো একদম একাকিত্ব মনে হয়, তাই এখন কি আপনার এই সাথীদের কথা মনে পড়ে?
অবশ্যই, কেন একা তো একা। কালকে যখন জানলা দিয়ে দেখা হয়েছে, ও বাইকে করে যাচ্ছিল, তো বাইকে করে যেতে গিয়ে ও পেছনে বসছিল, আমি হঠাৎ জানলাটা খুলে দেখছি যে ওর, মানে আমি কি বাইকের আওয়াজ শুনেছি, তাই জন্য আমি দরজাটা খুললাম, জানলাটা।
হুম।
তখন দরজা বন্ধ রাত্রেবেলায়, তো সন্ধে হয়ে গেছে, রাত হয়ে গেছে, তো তখন তো এটা বন্ধ থাকে। তো আমি জানলার ফাঁক দিয়ে জাস্ট দেখেছি বাইরে, আর দেখলাম যে ও বসে আছে। ব্যাস, না ও আমাকে মা বলেছে, আর না আমার সঙ্গে কথা বলেছে, আর না আমি, কিন্তু হৃদয়ের একটা সম্পর্ক সেটাই হয়েছে, যার জন্য আমি কটা গানও গাইলাম, ঠিক আছে, রাতেরবেলায়।
আচ্ছা রানুদি, বলি সাথীদেরকে কি আপনি কি পড়াশোনা করিয়েছেন, যে মাধ্যমিক পর্যন্ত আপনি বললেন পড়েছে?
অবশ্যই আমি না হলে ওর কোন 14 পুরুষ পড়াতো, ওর কোনো 14 পুরুষ ওকে পড়াতে পারতো? কোনো 14 পুরুষ পারতো না। যদি না আমাকে তো ওরা তো ব্যবহার করেছে জাস্ট, কিন্তু আমি বিনা ওরা কোনো কিছুই করতে পারিনি, এটাও মনে রাখবে। যা কিছু ভালো তা আমার মাধ্যমে থেকে পেয়েছিল।
কিন্তু কেন, যখন আমি মালিকের কাছে গিয়ে মানে প্রার্থনায় গিয়ে দোয়া করতাম না, তাদের কথাটাই বলতাম, যেখানে মানে তাদের কাছে এই দোয়া করতাম যে আমার থেকে তো আমার শত্রুরা কেড়ে নিয়েছে, তো তারা যেখানে আছে তুমি তাদেরকে ভালো রাখো, তারা যেন কোনো প্রলোভনে কোনো শত্রু পাল্লায় না পড়ে, এই ধরনের প্রার্থনাগুলো করতাম, যারা নাকি তাকে গলত রাস্তায় নিয়ে যায়।
হুম।
কারণ আমি তাদের গলত শিক্ষা দিইনি, গলত এডুকেশন বা পড়াশোনা তারা শিখিনি। তারপরেও যদি সেরকম কোনো পরিস্থিতি যায় তাহলে পরে তুমিই সামলিও বা তুমিই দেখো, এই বলে কাঁদতাম। আর এখন সেই প্রার্থনা আমি করি না। It is truth, এটা হচ্ছে সত্যি ঘটনা, এটাই মানে সাচ।
আচ্ছা, বলছি যখন হলো সাইদি পড়াশোনা করতো তখন সাইদির বাবা কি আপনার সাথে ছিল?
সাথীর বাবা না, হ্যাঁ আচ্ছা, এখানে ছিল, তারপরে বোম্বেতে, হ্যাঁ অবশ্যই ছিল, অবশ্যই ছিল, হ্যাঁ।
হুম।
আসলে কি মরে যাওয়ার পর আর মনে নেই না, তারপরে সেই জন্য মনে নেই, যখন মরে গেছে তারপরে তার মনে নেই।
আচ্ছা, সেই। আচ্ছা,
সে তো, হ্যাঁ, সে তো আমাকে অনেকবার জীবিত অবস্থায় ফেলে পালাতো।
মারা গেছিল সাইদির বাবা?
তো এইভাবে একটা মৃত্যু তার ছিল সব সময় জন্যে, যে বাচ্চার প্রতি তার কর্ম সে না করে সে আমাকে ছেড়ে পালাতো, বাচ্চা জন্ম দিত, বাচ্চার প্রতি যে কর্ম সে সেটা পালন করতো না, না করে সে পালিয়ে যেত ছেড়ে ছেড়ে।
আচ্ছা। হুম।
এবার তার সে কেন পালাতো এটাও মারাত্মক প্রশ্ন। তাকে কারা মজবুর করতো, কাদের জন্য, কোন জঘন্য পরিবারের জন্য, কোন জঘন্য মানুষদের জন্য সে এই কাজটা করতো। আমি ডাইরেক্টলি তাকে দোষারোপ দিচ্ছি না, কিন্তু এটাও একটা প্রশ্ন, কেন করতো? আমি তার জন্য খুব একটা, আমি তো তার জন্য কোনো খারাপ স্ত্রী ছিলাম না, কোনো খারাপ বউ ছিলাম না, আমি তাকে ভালোবাসতাম, সে আমায় ভালোবাসতো, সেই ক্ষেত্রে আমি আমার বাচ্চাকে ভালোবাসতাম, সেও তাকে। তাহলে এগুলো কেন হলো, কিসের জন্যে? এটাই বুঝতে পেরেছিল যারা শত্রু আমার, যে আমরা ভালো, আমরা তাদের ভালো শিক্ষা দিই, সেটাই তাদের কাছে ঘৃণার যোগ্য ছিল, তাই জন্য তারা আমাদের এই পরাজয় এনেছিল। ঠিক আছে, এবারে
আচ্ছা, হ্যাঁ, বলছি সাইদি যখন সাইদি পড়াশোনা করতো, তা সাইদির বাবা খরচা কি আপনাকে দিত কাজ করে, নাকি উনি আপনার খরচায় পড়াশোনা করিয়েছেন?
না, আমি কোনো খরচা করে আমি জাস্ট আমি একটা মানে বয়স্ক মহিলা ছিল, সে মানে তারা মানে অর্থবান ছিল, কিন্তু তবুও মনে হতো না কোনো একজন মানে অর্থবান ব্যক্তি, তবুও মনে হতো না, যাই হোক তবুও আমাদের থেকে তারা মানে বড়লোক, হ্যাঁ অবশ্যই।
রিচ ফ্যামিলি ছিল।
তাই তাদের ঘরে আমি 300 টাকা মাইনেই কাজ করতাম। কোনো একটা মহিলা, তাকে আমি লেডি, তাকে আমি স্নান করাতাম, তাই জন্যে ওরা আমাকে 300 টাকা দিত। এবার সেই 300 টাকা আমি ব্যাংকে রাখতাম, কারণ আমার স্বামী খুব মিথ্যা কথা বলতো, যদি সেখানে মায়না পেতো বেশি, বলতো কম পায়, মানে 600 টাকা সে মায়না পেতো বলতো। একজন ফিল্ম ডাইরেক্টর ফিরোজ খানের ঘরে সে মায়না পেতো বলে মানে 50 টাকা, এই না 50 টাকা যখন পেয়েছে তখন আমাকে 50 টাকা যখন মায়না পেয়েছে প্রথম কাজ পেয়ে, তখন আমার জন্য দুটো শাড়ি বাই পোস্টে, মানে পিয়ন আমাকে 50 টাকা এবং দুটো নতুন শাড়ি আমার জন্য দিয়েছে।
আচ্ছা।
তখন আমার ছেলে মেয়ে ছোটো, হ্যাঁ ছেলে ছোটো, তখন মেয়ে ছিল না, ছেলে ছোটো, তো আমায় দুটো শাড়ি আর 50 টাকা পাঠিয়েছিল।
আচ্ছা। হুম। হুম।
ঠিক আছে।
তা আচ্ছা রানুদি, তা আপনার ছেলেও আছে একটা?
আমার ছেলে থাকা উচিত আমার সঙ্গে, মানে আমার কাছে কোথায় আছে, তার স্মৃতি আছে হৃদয়ে এবং তার অনুভব রয়েছে।
হ্যাঁ।
আর তাছাড়া আরে এই ঘরে তো সে জন্মেছিল, আমি যে ঘরে রুমে থাকি সেই ঘরে সে ছেলে জন্মেছে, সেখানে মেয়ে জন্মায়নি।
আচ্ছা আচ্ছা, সে কি এখনো বেঁচে আছেন? হুম হুম
মেয়ে জন্মেছিল কলকাতায়, নীলরতন, এই নীলরতন না দূর ছাতা চিত্তরঞ্জন হসপিটালে, ঠিক আছে, যেটা নাকি CID road বলে, সেইখানে আমার মেসোমশাইয়ের বাড়ি ছিল, সেইখানে জন্মেছিল।
হুম হুম। আচ্ছা, সে এখন কোথায় আছে?
আমি জানি না তো, সেটাই তো আমি বলছি।
আচ্ছা
জাস্ট কাল দেখা হয়েছে, যদি সে সঙ্গে সঙ্গে আমার কাছে আসতো হয়তো আমরা আরও কিছু কথাবার্তা বা আমরা একসঙ্গে খাওয়া দাওয়া বা আমরা মনের দুঃখ কিছু শেয়ার করতে পারতাম, কিন্তু না সে এসেছে, না তাকে আসতে দেয়নি, এটাও একটা প্রশ্ন।
আচ্ছা রানুদি, তা আপনার ছেলে আপনার কাছ থেকে কত বছর মানে বয়সে সে আলাদা হয়ে যায়, আপনার মনে আছে?
তাও এডুকেশন যখন নাকি সেও যখন নাকি এসএসসি পাস করেছে তখন।
HSC যখন পাশ করেছে তখন।
হ্যাঁ হ্যাঁ, তখন আমার মাথা ঘুরে যাচ্ছে তোমার সঙ্গে কথা বলতে বলতে।
তা উনি কি কোনো চাকরি করে? আচ্ছা, হ্যাঁ আসছি।
তুমি চলো বারান্দায় এসো।
তা বলছি উনি কোনো চাকরি করতো?
তুমি না, ও ছোটোবেলা থেকে ওর বাপ তো মানে জঘন্য ব্যক্তি ছিল, সেই জন্য বাপ যাতে ওকে না খোঁটা দিতে পারে তাই জন্য অল্প বয়স থেকে ওকে হোটেলে ও কাজ করতো, ঠিক আছে, অল্প বয়স থেকে ওর যাতে ওর নিজের খরচাটা ও মেনটেন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, কারণ ওর বাপ একটা কামিনা ছিল, কুত্তা কামিনা বলে না, জঘন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখন বাপের জন্যে ওকে অনেক ধিক্কার শুনতে হতো, সেই জন্য ও ভাবতো ক্লাস 4, 5, 6 থেকে ও ভাবতো যে ও যতটা পারবে হোটেলে গিয়ে যেরামই কাজ, ওর বাপ তার জন্য ধিক্কার দিত, তাই জন্য ও গিয়ে কাজ করতো, মৌরিতে গিয়ে বাসন ধোয়া বলো বা হেল্পারের কাজ শিখতো, শিখে সে করতো, ভাবতো যে তার থেকে হয়তো কিছু কামিয়ে ওর নিজের খরচাটা চালাবে, যেটা ওকে চাইতে হবে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তা সে,
অত গরিবতার মধ্যে জীবনযাপন করে। হ্যাঁ, তোমার বলো।
আচ্ছা, তা ওই আপনাদের ছেলে রয়েছে, তা সে কি এখন আপনাকে আর দেখে না?
সে সবসময় দেখেছে, কিন্তু তাকে যে মজবুরিতে ফেলেছিল, যে মজবুরির মধ্যে তাকে রেখেছিল, যেভাবে তাকে বেঁধে রেখেছিল, যেভাবে তাকে মজবুর করেছিল, সেটা একটা মারাত্মক ব্যাপার। এবং সে সেই মজবুরির থেকে তার নিজের অর্থ দিয়ে যতটা পেরেছিল আমাকে সাহায্য করেছিল খাবার জিনিসের, হয়তো কাপড় বা খাবার জিনিস, মাসকাবারি যতটা পেরেছে দিয়েছে।
হুম।
কিন্তু তারপরে যখন তাকে আসতে দিত না, সেই সমস্ত জিনিস তারা লুটপাট করে খেত, তখন আমার পক্ষে আমার কাছে আসা তার খুবই কষ্টকর ব্যাপার ছিল, আমার সঙ্গে থাকাও খুব কষ্টকর ব্যাপার, কারণ ওর শত্রুরা ওদের নিজেদের মানুষ, তো ওরা ওকে যে কোনো প্রকারে মেরে ধরে ওকে ওদের ঘরে রেখে দিত, ওর জিনিসপত্র লুটে পেটে খেত, এরকম।
আচ্ছা, তা ওই আপনাদের ছেলে রয়েছে, উনি কি বিয়ে করেছেন এখন, সেটা জানা আছে আপনার?
ও বিয়ে করেছিল কিনা আমি জানি না, তবে যখন কোনো একটা জায়গায় নিয়েছিল সেখানে পরিচয় এরকমই হয়েছিল যে সে আমি তার ছেলে মেয়ে নাই, মানে সে আমার ছেলে মেয়ে না, আমি তাদের ছেলে মেয়ে। সে কোনো কোনো মহিলাকে, মহিলার সঙ্গে থাকতো আর কি, সে মহিলার নাম ছিল শ্যামলী, ঠিক আছে।
আচ্ছা হুম।
এবারে সে তো আমার সঙ্গে যেরকম ব্যবহার করতো তাতে বোঝা যেত যে না, সে কোনো একটা সৎ মা, মানে সৎ মা বলতে কেমন, মানে বাবার বিয়ে হয়েছিল, আমার বাবার বিয়ে হওয়ার পর আমার মাকে মেরে ফেলে দিয়ে সে বিয়ে করেছিল, কোনো প্রকারে কীভাবে বিয়ে করেছে সে জানে কি, কোনো বদচরিত্র মহিলার সঙ্গে তাকে থাকতে মজবুর করেছিল আমার শত্রুতা।
আপনি দেখেছেন?
অবশ্য আমার শত্রুরা তাকে কোনো বদচরিত্র মহিলাদের দিকে ঠেলে নিয়ে গিয়ে তাদের সঙ্গে রেখেছিল। এর থেকে আমি আর কিছু বুঝতে পারি না।
আচ্ছা, তা আপনাদের যে এত সুন্দর বাড়ি রয়েছে, তা আপনার ছেলে তো এসে না থাকতে পারে।
হ্যাঁ
আপনার যে ছেলে রয়েছেন সে তো এসে না থাকতে পারে।
হ্যাঁ, তা তার রাস্তায় যে অত শত্রু, তার নিজেদের লোক, তাদের লোভ শেষ হয় না, তাদের আশা পূর্ণ করতে করতে সে ভিখারি হয়ে যায়, কখনো রাস্তায় এসে চলে যেতে হয় তাকে। তো কি বলবো, তো বাড়িতে কি করে সে আসবে?
আচ্ছা, যে আপনি যখন ভাইরাল হয়েছিলেন, আপনার ভাইরালের পরে একবারও কি আপনার সাথে দেখা করেছিলেন আপনার ছেলে?
সেটা হ্যাঁ এসেছিলো, এসে আমাকে টাকাও দিয়েছিল সে, তখন বুঝি সে 500 5,000 টাকা দিয়েছিল, অবশ্যই দিয়েছিল।
সে ৫,০০০ টাকা দিয়েছিল।
ওইখানে কলতলায় বসছিল, সেদিন ও 5,000 টাকাও দিয়ে গেছিলো আমাকে, নতুন টাকা আমারই, মানে যেমনটা আমার বাবা হিসেবে।
হুম।
তো ওখানে এসে ও তারপরে ও আমার জন্য কী মানে রুটি এনেছিল, তো আমাকে বললো চা বানাতে, আমি চা বানালাম।
আচ্ছা।
সেদিন বোধহয় ব্ল্যাক চা, মানে কালো চা অথবা দুধ চা যাই হোক বানিয়েছি, আমার দুটো পাউরুটি এনেছিল, আমরা দুজন মিলে বসে ঘরে বসে খেলাম। সেই যে আমার যে সে ছেলের যে মানে সেই যে একটা কাহানি বা স্মৃতি রয়ে গেছে সেটা, তাই সকালে কাঁদছিলাম যেখানে সে বসেছিল, অবশ্যই যেখানে সে বসেছিল সেই জায়গাটা দেখে কাঁদছিলাম।
হুম। আচ্ছা, মনে পড়ে তো এখন এখন।
এটা তো অনেক মানে এটা ভাইরাল হওয়ার আগের ঘটনা, আগের ঘটনা।
আচ্ছা, ভাইরাল হওয়ার আগে এসেছিল?
তারপরেও এসেছিল যখন নাকি ও 5,000 টাকা দিয়েছিল।
তারপরেও এসেছিল। আচ্ছা, পরে এসে ৫,০০০ টাকা দেখেছিল।
হ্যাঁ,
তা আপনাকে নিয়ে যেতে চাইনি সে তার কাছে?
কারণ সে যাদের সঙ্গে তাকে থাকতে মজবুর করেছিল, সেই ওদের মানে একটা যদি একটা ব্যাড ল্যাঙ্গুয়েজ বার হয় সেটা ঠিক হবে না বলা, তার জন্য আমি বলছি সেরকম জায়গায় যাতে না যেতে হয়, তার জন্যে পারিনি।
আচ্ছা, আপনার ছেলে কি কাজ করতো?
তোমাকে যদি তোমার হাত পা বেঁধে তারপরে তোমাকে বলা হয় যে তুমি অমুক কাজটা করো, তমক কাজটা করো, তুমি কি পারো?
হুম। হুম। আমার সাথে করতে।
তুমি কি এই কাজটা করতে পারো? তুমি কি এই কাজটা করেছো? তাহলে তুমি কি বলবে, উত্তরটা কি দেবে?
সেটাই।
তুমি একটা জোয়ান মানুষ, তোমার শক্তি আছে, তোমার ধৈর্য আছে, তথাপি তোমাকে বেঁধে রেখেছে, তোমাকে নির্যাতন করছে, মারছে, আঘাত করছে, আর বলছে এই কাজটা করতো, ওই কাজটা করতো। এবার করে কাজটা করে আমায় দেখা। ওইসব বেইমান নিমক হারাম জাত যারা, ওর শত্রু আমার শত্রু,
আচ্ছা
যারা আমার সন্তান, আমার ছেলেমেয়ের শত্রু, ওরা আমার শত্রু। ওরা তোদের স্বার্থের জন্য শত্রু হয়েছিল, স্বার্থ মিটে গেছে, মালিকের মার পড়ছে, ওদের যেমন কর্ম করেছে তার ফল ভুগছে, আর বুঝতে পারছে ওদের অন্যায় কোথায় হয়েছিল, কী কীভাবে অন্যায় করেছিল। সে আমার আপন বলো আর পর বলো, মাসি বলো, মেসো বলো, পিসা বলো, পিসি বলো, যেই বলো, নিজের মা বলো, মা এসে বাপের অন্য কোনো 14 গোষ্ঠীর বউ বলো, কি কোনো রাখেল কোনো বেশ্যা বলো, প্রত্যেকেই
আচ্ছা আপনার আচ্ছা রানুদি, আপনার ছেলের নাম কি ছিল মনে আছে আপনার?
অবশ্যই তাকে ডাকা হতো অমিত বলে। তাকে অমিত বলে একটা নাম রাখা হয়েছিল, কারণ আমি যখন প্রেগনেন্ট থেকেছি তখন আমার স্বামীর যোগ্যতা ছিল না আমাকে খাওয়াবার, আমাকে গিয়ে ওই আত্মীয়ের বাড়িতে ওইখানে গিয়ে কাজ করতে হতো, ওদের ঘরে ওদের বাসন মেজে দিতে হতো, আমাকে দিয়ে যত। তো সেই সময়টা আমার বাচ্চা সেই অবস্থা আমাকে যত কাজ করাতো, সেই নিকাম্মা সেই স্বামী বাবলু মণ্ডল যার নাম ছিল, ঠিক আছে। এবারে সে অবস্থা কাজ করতো, তো ওরা খেতে দিত, তারপরে বাড়িতে চলে আসতো, তো আবার সন্ধেবেলায় তার সঙ্গে, ঠিক আছে। ইভেন বোম্বে যখন গেছি, বোম্বেতেও যখন গেছি তখন সে বিম্পি রেস্টুরেন্ট, তখন বিয়ের পরে বা দুজন বাচ্চা হয়েছে, তখন তো সে বিম্পি রেস্টুরেন্ট থেকে সেই মালিকের বাড়িতে ঘরে থাকতাম।
আচ্ছা।
এবার স্বামী হিসাবে না সেখানে পরিচয়, তো তখন সে যা বলবে তার কথা শুনতে হবে। তো সে বিম্পি রেস্টুরেন্ট সে নিচে কুকিং করতো, আমাকে তার ফ্যামিলির সঙ্গে উপরে রেখেছিলো, যে মালিক আমেরিকার ব্রাঞ্চের যে মালিক, তার ফ্যামিলির সঙ্গে আমাকে রাখতো।
হুম।
এবার যখন তার কুকিং শেষ হয়ে যেত, রান্না হয়ে যেত, হোটেল বন্ধ করতো, তখন আসার সময় তখন আমাকে সঙ্গে করে নিয়ে হাত ধরে নিয়ে আবার ঘরে যেত, দুজন হাত ধরে আবার ঘরে চলে আসতো। সেটা থাকতাম তখন বস্তি বাড়িতে, বস্তি বাড়ি যেটাকে ঝোপড়া বলে সেখানে।
আচ্ছা, মুম্বাইয়ের যে ঝোপড়াগুলো ছিল,
হ্যাঁ, সে তোমার গিয়ে কী বলে না এসব তোমার, হ্যাঁ ছোটো ছোটো ঘর।
ছোট ছোট যে ঘরগুলো।
তো সেখানে দুজন মহিলা ছিল। প্রথমে আমাদের পাড়ারই বাপি নামের, তার ছোটো ভাইয়ের নাম বাপি, আর হচ্ছে তোমার তার দুটো দাদা, একটা ডেভিড, এক ডেভিড আর হচ্ছে তার মোড়ল, ওরা দুই ভাই ওই যে ওইখানটায় ওই দিকে থাকে ওদের বাড়িটা, তো ওই চার্চের গায়ে আর কি, এই পাশে এই গলি দিয়ে গেলে বাঁ হাত দিকে পড়ছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো ওরা ওদের বাড়িতে ওদের ছেলেরা সব ওখানে ব্যাচেলার রুমে থাকতো।
হুম
তো ব্যাচেলার রুমে তখন ওদের তো বিয়ে থাওয়া হয়নি, তো ব্যাচেলার রুমে থাকতো। তো ব্যাচেলার রুমে থাকতে থাকতে না কোনো জায়গা নেই, আর বোম্বে শহরে তো থাকার যা খুব কষ্টের ব্যাপার।
হুম
সেই কারণে ওই ব্যাচেলার রুমে নিয়ে গিয়ে আমাকে রেখেছিল রাত্রেবেলায় আমার স্বামীর সঙ্গে, যে নাকি বাবলু মণ্ডল, তার সঙ্গে গিয়ে সে কি ব্যাচেলার রুমেই ঘুমাতাম তারই সঙ্গে, এ নয় যে তাদের সঙ্গে, তারই সঙ্গে।
হুম।
কিন্তু সেটা কতদিন থাকা যায়? তো তখন কি করে ওই কাজটা পাওয়ার পর তখন যেহেতু সবাই জানে স্বামী, তখন কি করে ওই আমাকে কি করে খাবার নেওয়ার জন্য ওই যে ফ্যামিলি তার একটা কুপন দিত নিচে গিয়ে খাবার নিয়ে আসার জন্য। হ্যাঁ, তো আমাকে দিয়ে ওদের ঘরে ডাস্টিং করাতো, টেবিল যেগুলো আর কি মোছা, ফার্নিচার এগুলো মোছার জন্যে ডাস্টিং করিয়ে ডাস্টিং করি, তারপরে আমাকে ও আমার হাতে একটা কুপন দিত দুপুরের লাঞ্চের জন্যে, আর একটা ডিনারের জন্য, ডিনারে না লাঞ্চ অব্দি যেত।
আচ্ছা
হ্যাঁ, তারপরে হোটেলে খাবার নিয়ে আমার স্বামী আমার সঙ্গে নিয়ে যেত। তা ও তারপরে আমরা একটা কিছুদিন আমরা ওই ওই ডেভিড আর ওই মোড়ল আমাদের এখানকার তাদের ঘরে থাকার পরে একজন ওখানকার মহারাষ্ট্রিয়ান কোনো বুড়ো আর বুড়ি, ঠিক আছে, মহারাষ্ট্রিয়ান কোনো বুড়ো আর বুড়ি, ওরা এখানকার নয়, ওই মহারাষ্ট্রিয়ান বুড়ো বুড়ির ঘরে কিছুটা জায়গা পার্টিশন করে আমাদেরকে থাকতে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা রাখতো।
কারণ কি,
আচ্ছা রানুদি, আপনার ছেলে মেয়ে কটি আছে সেটা জানতে পারি আমি?
আমার ছেলে মেয়ে, দুটো ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ। আচ্ছা, আপনার এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ অবশ্যই, এই বাড়ির যে আমি যে ঘটনাটা যে বছরে বলছি, সেই বছরে সেই ঘটনার মাধ্যমেই আমার তো দুটো ছেলে মেয়ে।
হুম। ধন্যবাদ রানুদি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিনে।
অবশ্যই।
হ্যাঁ, আপনারা তাহলে রানুদির মেয়ের ব্যাপারে এবং রানুদির সন্তানের ব্যাপারে সমস্ত জানকারি কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পেলেন, শুনতে পেলেন। তো কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার সবার কাছে শেয়ার করে দিন।